জায়গায় হিন্দু ভাইরা আমার কেঁদে কেঁদে এসে বলেছে, দাদা আমাদের শ্মশান নাই, মানুষ মারা গেলে পোড়ানোর জায়গা নাই, আমরা বিলের পানির মধ্যে ফেলে দিই, আগুন দিতে পারি না, আমাদের শ্মশান বানায় দেন। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনেক জায়গায় আমি শ্মশান করে দিয়েছি। কেন্দ্রীয় ডুমুরিয়া নাট মন্দির, এই ডুমুরিয়ার প্রত্যেকটি মন্দিরে অল্প বেশি যা পারি 5 বছরে এমন কোন মন্দির নাই যে আমার থাকাকালে আমি কোনো আর্থিক সহযোগিতা সরকারি উদ্যোগে আমি করতে পারি নাই, সব জায়গায় আমি করেছি। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত, নাকি বলে? আমরা বিশ্বাস করি না যে হিন্দুরা সংখ্যালঘু। অনেকে বলে ভাই আমরা তো সংখ্যালঘু, আমি এটা ফুল বলে, সংখ্যালঘু বলে কোনো কথা নেই। দুনিয়ার যে কোনো দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু লোক কম থাকতে পারে, বেশি থাকতে পারে। তারা এই না যে সংখ্যায় কম আর বেশির কারণে সেই দেশে তার যে সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার সে পাবে না, তার উপরে হামলা করা হবে, এটা বাংলাদেশের সংবিধান বলে না। একজন মুসলমান বাংলাদেশের সংবিধানে যে অধিকার সংরক্ষণ করে, একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সেই একই অধিকার সংরক্ষণ করে। ফলে আমাদের সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, আমাদের সবার পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। তাই হিন্দু ভাইদের বলি, আপনারা নিজেদেরকে কখনো সংখ্যালঘু বলবেন না। কেন সংখ্যালঘু বলে আমি মনে করি হিন্দু সম্প্রদায়কে ছোট করা হয়েছে। আমার প্রিয় ভাইরা, তাই আসুন আগামী দিনের এই বাংলাদেশ নির্মাণে হিন্দু মুসলিম মিলেমিশে আমরা এই ডুমুরিয়াকে গড়ব। আমার নির্বাচনের আগে আমি পথে পথে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম, সন্ত্রাস কবলিত মৃত্যুকূপ ডুমুরিয়া, প্রতিদিন লাশ, মৃত্যু, ধ্বংস আর গুম ছিল, জোর করে ঘের দখল ছিল। আমার 5 বছরে আমি চেষ্টা করেছি এই দক্ষিণ ডুমুরিয়া সহ বিভিন্ন জায়গার প্রত্যন্ত অঞ্চলে দখল করা ঘের মুক্ত করার জন্য আমার জীবনকে বাজি রেখে যেতে হয়েছে। আমাকে বলা হয়েছে আপনি এই এলাকায় আসলে আপনাকে হত্যা করা হবে, সীমানা দেওয়া হয়েছে। আমি বলেছি না, চলো এই ঘের কেটে দেবো। আমি দক্ষিণ অঞ্চলে গিয়ে ঘের কেটেছি, যার জমি ঘের তার উদ্ধার করে আমি যখন অনেক অঞ্চলে গিয়েছি, আমার সেই সব হিন্দু ভাই আমাকে দেখে কান্নাকাটি করেছে। বহুদিন পর।